নমস্কার বন্ধুরা, রেসিপি সুইট সানবিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। পমফ্রেট মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, এইভাবে করে একবার সর্ষে পমফ্রেট খেয়ে দেখবেন, দারুণ হয়। তো আসুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি 4টে পমফ্রেট মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পেটের মধ্যে একটু কাট লাগিয়ে নিয়ে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পেটের মধ্যে কাট অবশ্যই লাগাতে হবে, যাতে নুন আর হলুদের যেটা টেস্ট সেটা যেন মাছের মধ্যে ঢুকে যায়। আর পমফ্রেট মাছে যেহেতু আঁশ থাকে না, সেই জন্য আমি তেলটা দিয়েছি যাতে ভাজার সময় তেলটা না ছিটায়। আমার মাখানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। এবার একটা মশলা করে নেব। এখানে আমি 2 চামচ নিয়েছি হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত। প্রথমে এটাকে শুকনো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। এভাবে গুঁড়ো করলে কিন্তু মানে পেস্ট করতে খুবই সুবিধে হয়। তারপরে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই, সামান্য একটু জল আর অল্প নুন দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নিচ্ছি। নুনটা অবশ্যই দেবেন, তাহলে সর্ষে যে তেতো ভাব সেটা একটু কম লাগে। পেস্ট আমার হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল গরম করে আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো মাছ দিয়ে দেবেন না, নাহলে কিন্তু উল্টাতে গিয়ে আর কি ভেঙে যেতে পারে। ওই জন্য আমি দুটো করে মাছ ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা লাল কালার আসলেই, ব্রাউন কালার আসলেই কিন্তু তুলে নিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে, আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল সর্ষে পমফ্রেট। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি তুলে নেব। এই রেসিপিটা করতে কিন্তু খুব কম সময় লাগে আর খুব কম মশলাপাতি লাগে, বেশি মশলা লাগে না এটাতে। অনেকগুলো তেল ছিল তাই তেলটা অল্প তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো সর্ষের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। মিক্সারে আরেকটু পেস্ট ছিল সেটাকেও আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও নাড়াচাড়া একটু করে নিলাম। হাই ফ্লেমে কিন্তু মশলা কষাবেন না, না হলে একটু মশলাটা পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাবেন। এবার মিক্সারে একটু জল দিয়ে মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দিচ্ছি। গুঁড়ো মশলা লাগবে যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম, কারণ আমার ছোটো বাচ্চা আছে, সে খেতে পারবে না, সেজন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কাটা ইউজ করেছি আর কাঁচা লঙ্কা ঝালের জন্য ইউজ করেছি। আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল উপরে ভেসে উঠেছে। এইভাবে যখন হয়ে যাবে, উপরে তেল ভেসে আসবে, তখনই বুঝে যাবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমার মনে হচ্ছে গ্রেভির জন্য আরেকটু জলের প্রয়োজন, সেজন্য আরেকটু জল দিয়েছি। আপনাদের যেমন গ্রেভি চান বা যদি একটু পাতলা ঝোল চান ওই অনুযায়ী জলটা দেবেন, আর নুনটা একটু ওইভাবে ভেবে দেবেন। গ্রেভিটা ফুটে যাওয়ার পরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল দিয়ে। এটা কিন্তু খুন্তির সাহায্যে নাড়বেন না, কড়াইয়ে যদি করেন কড়াইয়ে দুটো হাতল ধরে একটু নাড়াবেন। খুব বেশি খুন্তির সাহায্যে নাড়তে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার 2 মিনিটের মতো আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে। এবার আমি গ্যাস অফ করে রেস্টে রেখে দিলাম 3 মিনিটের জন্য। বেশি টাইম রাখা যাবে না, মানে গরম ভাপে আরও সেদ্ধ হয়ে যাবে বেশি মাছটা, তখন তোলা যাবে না। দেখুন আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে, সর্ষে পমফ্রেট। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য আরেক দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.